আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব সেলোয়ার সেলাই। তো দেখুন, সেলোয়ার সেলাইয়ের জন্য আমরা প্রথমেই সেলোয়ারের হাই জয়েন্ট করে নিব। তো হাই সেলাইয়ের ক্ষেত্রে অবশ্যই দুইটা করে সেলাই হবে। তো আমি এখানে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। সেমভাবে দুইটা দুই সাইডের হাই জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এখন হাই জোড়া দেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে কোমরের কুচিটা দিয়ে নিতে হবে। তো কোমরের কুচি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পরিমাপ মতো কুচিটা দিয়ে নেবেন, যাতে করে কোমরের বেল্টের মাপের সাথে ঠিকঠাক হয়। তো দেখুন, আমার কুচি দেওয়া শেষ। আপনারা চাইলে কুচিটা ওই বেল্টের কাপড়ের ওপরেও দিতে পারেন, কিন্তু আমার এভাবেই সহজ লাগে, তাই আমি এভাবেই দিয়ে দেখালাম। তো এখন আমরা কোমরের কাপড়টি জয়েন দিয়ে নিচ্ছি। তো বেল্টের কাপড়ের এখানে আমি একটা সেলাই দিয়ে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে দুইটা করে সেলাই দিতে পারেন। তো দেখুন, আমার এখানে বেল্ট জয়েন শেষ। এখন আমি এটা কোমরের কাপড়ের সাথে জয়েন্ট দিব। তো প্রথমে আমরা এই কাপড়টিকে ঠিক সাইডে এনে নিলাম। তো এখন দেখুন, আমার সালোয়ারের কাপড়টি কিন্তু উল্টো রয়েছে। তো ওই ঠিক সাইড দুইটি, বেল্টের কাপড়ের ঠিক সাইড ও কুচির কাপড়ের ঠিক সাইড মাঝখানে অর্থাৎ ভেতরে রেখে সেলাই বসিয়ে দেব, অর্থাৎ কোমরের কাপড়ের সাথে বেল্টের কাপড়টি জয়েন্ট দিয়ে নিব। তো দেখুন, বেল্টের কাপড় জয়েন্ট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে কুচির কাপড়ের সেলাইটা না না দেখা যায়। তার জন্য আমরা এখানে প্রথমে একটা সেলাই দিয়ে দিচ্ছি ভেতরের সাইড দিক দিয়ে, তারপরে সেলাইটা আমরা অবশ্যই বাইরের দিক থেকে দেব। তো দেখুন, এখন আমরা কুচির এই সাইড দিয়ে সেলাই নিব যাতে করে আমাদের আগের সেলাইটা না দেখা যায়। তো সবার শেষের যে সেলাইটা রয়েছে সেই সেলাইটার একদম ওপর দিয়ে সেলাই বসিয়ে নিলেই কুচির সেলাইটা আর ভেসে থাকবে না।
তো দেখুন আমার কুচির কাপড়টা জয়েন্ট করা শেষ। এখন আমরা যেটা করব, পায়ে যে চারটা করে সেলাই হবে সেই সেলাইটা দিয়ে নিব। তো তার জন্য আমাদের প্রথমে বক্রমটা সেট করে নিতে হবে। তো আমি বক্রম আলাদা কাপড়ের উপর সেট করে নেওয়ার জন্য কাপড়ের উপর বক্রমটা বসিয়ে নিলাম। তো দেখুন এভাবে কাপড়টার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে বক্রমের ওপরও সেলাইটা পড়ে। তো সেমভাবে আমরা দুইটা পায়ের জন্য দুইটা বক্রম সেট করে নিব। তো আমাদের বক্রমটা সেট করা শেষ। এখন আমরা পায়ের কাপড়ের সাথে অর্থাৎ সালোয়ারের পায়ের মুহুরির সাথে ঠিক সাইডের উপর বসিয়ে নেব। অবশ্যই এটা ঠিক সাইডের উপর বসিয়ে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই উল্টো সাইডে না বসানো হয়। তো ঠিক সাইডে বসালে এটা আমরা উল্টে দিলে উল্টো সাইডে চলে যাবে, বক্রমটা আর দেখা যাবে না। তো দেখুন এখন আমরা এই বক্রমটা উল্টে নিয়ে সেলাই দিয়ে নিব। সেলাইগুলো অবশ্যই ঠিক সাইডে পড়তে হবে, তাহলে বক্রমটা ঢেকে যাবে। তো আমাদের একটা সেলাই কমপ্লিট। এখানে আমাদের মোট চারটা সেলাই দিতে হবে। এই সেলাইগুলো অবশ্যই এক ফিট এক ফিট করে ফাঁকা ফাঁকা করে দেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখুন আমার চারটা সেলাই কমপ্লিট। তো এখন সেমভাবে আমরা আরেকটি পার্টেও করে নিয়েছি। তো এখন আমরা সালোয়ার জয়েন্ট দিব। তো সালোয়ার জয়েন্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পায়ের মুহুরি থেকে আপনার মেইন মাপটা নিয়ে নেবেন। তো মেইন মাপটা নিয়ে একটা চিহ্ন করে দিয়ে নিলাম। তো এখন এই চিহ্ন থেকে আমরা সেলাই শুরু করব।
তো দেখুন সাইডে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা একদম হাই পর্যন্ত সেলাই করে নিব। তো অবশ্যই হাই পর্যন্ত গিয়ে থেমে যাবেন। সেমভাবে আবার অপর পায়ের সেলাইটাও দিবেন, এতে করে দুইটা সেলাই সমান সমান হবে। তার জন্য আমরা আলাদা আলাদা করে সেলাইটা দিয়ে নিব। পরবর্তীতে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, সেটার ক্ষেত্রে আমরা একবারেই সেলাই দিয়ে নিতে পারবো, কিন্তু প্রথমে আমরা একটা সেলাই এভাবে আলাদা আলাদা করেই দিয়ে নিব। তো দেখুন আমাদের এই সেলাইটাও হাই পর্যন্ত এসে থেমে যাবে। তো এখন আমরা আরেকটা করে সেলাই দিব, সেটা আবার সবটুকু একসাথেই দেওয়া যাবে। তো চলুন এখন আমরা রাবারটে চলে যাই। তো এখন আমরা রাবারটা জোড়া দিয়ে নিব। পরিমাপ মতো অবশ্যই যার যার মেজারমেন্ট অনুযায়ী পরিমাপ মতো রাবার কেটে এভাবে জোড়া দিয়ে নেবেন। তো এখন আমরা যেটা করব, সালোয়ারটা ঠিক সাইডে এনে ভেতরে উল্টো সাইডের দিকে রাবারটা বসিয়ে রাবারটা ঢেকে একটা সেলাই দিতে হবে। তো দেখুন কাপড়টি পেঁচিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এই চাপের এই চাপ সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে করে আমাদের রাবারের উপর সেলাইটা না পড়ে। তো রাবারের উপর সেলাইটা পড়লে সেটা কিন্তু আর আপনার লম্বা হবে না, কাপড়ে কুচি পড়ে যাবে। তো এভাবে টেনে টেনে সবটুকু কাপড় রাবারের রাবারটা ঢুকিয়ে রাবারটা দিয়ে দিতে হবে। আমি আবারও বলছি, অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে রাবারের ওপর সেলাই না পড়ে। তো দেখুন আমাদের রাবারটি বসানো শেষ। এখন আমরা একটু টেনে সব দিকে কাপড়টা সমান করে নিব। তো দেখুন এখন আমরা এই রাবারের মাঝখান দিয়ে একটা সেলাই নেব। আর সেলাইটি করার সময় অবশ্যই কাপড়টি টেনে টেনে সেলাই করতে হবে যাতে করে কোথাও কাপড় কুচি না হয়ে যায়। তো দেখুন আমি এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে সবটুকু সেলাই করে নিব।
তো দেখুন আমার রাবারটি সেলাই দেওয়া শেষ। তো দেখুন আমার সালোয়ারটি এরকম হয়েছে। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।